আসসালামু আলাইকুম। পবিত্র কুরআন শরীফে মৌমাছির নামে একটা সূরা রয়েছে, যার নাম সূরা নাহল। এই সূরার 68 এবং 69 নম্বর আয়াতের উপর বিশ্লেষণ করে মৌমাছির জীবনচক্র নিয়ে একটি ভিডিও অলরেডি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। সেই ভিডিওতে মৌমাছির জীবনচক্রের বৈজ্ঞানিক তথ্য উপাত্তের উপর ভিত্তি করে পবিত্র কুরআনের আয়াতের সামঞ্জস্যতা তুলে ধরার চেষ্টা করা হয়েছে। আপনারা চাইলে ভিডিওটা দেখে আসতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন ও কমেন্ট বক্সে দেওয়া আছে। আমরা তাহলে আজকের টপিকে ফিরে আসি। সূরা নাহল হলো পবিত্র কুরআনের 16তম সূরা। এই সূরার আয়াত সংখ্যা 128টি। মৌমাছির নামে এই সূরার নামকরণ যেহেতু করা হয়েছে, সেহেতু এই সূরায় মৌমাছি নিয়ে বিশদ আকারে বিস্তারিত আলোচনা থাকার কথা। কিন্তু অবাক করা বিষয় হলো, এই সূরার 68 নং আয়াতে শুধুমাত্র মৌমাছির নাম একমাত্র উল্লেখ আছে। 128টি আয়াতের বিশাল সূরায় আর কোথাও মৌমাছির নাম উল্লেখ নেই। আমরা সবাই জানি পবিত্র কুরআন সাহিত্যের বিচারে খুবই উঁচু মানের। তাহলে কেন এত বড় একটা সূরা মাত্র একবার মৌমাছির নাম উল্লেখ করে মৌমাছির নামানুসারে সূরার নামকরণ করা হলো? এবার আমরা এর গভীরতায় ডুব দিব। আমরা এখানে সূরা নাহলের কথা বলছি। এই সূরার 68 নম্বর আয়াতে নাহল বা মৌমাছি শব্দটি ব্যবহার করা হয়েছে। পুরো কুরআনের আর কোথাও এ শব্দটির উল্লেখ নেই, কেবল এই একটি জায়গাতেই আছে। তারপর এ সূরার 69 নম্বর আয়াতে মৌমাছি নিয়ে আরেকটু বর্ণনা আছে। এ সূরায় আল্লাহ, রাসূল, মুমিন, কাফির, জান্নাত, জাহান্নাম, সাগর, পর্বত, বৃক্ষ, উট, ঘোড়া ইত্যাদির কথা বলা হয়েছে। এখন আমরা দেখব সূরা নাহলে এত এত বিষয় থাকতে মাত্র একবার ব্যবহৃত মৌমাছি শব্দের উপর ভিত্তি করে এ সূরার নাম কোন যুক্তিতে নাহল বা মৌমাছি রাখা হলো। আসলে এ সূরায় মৌমাছি নিয়ে গূঢ় রহস্য আছে, হয়তো সেদিক বিবেচনা করে এ সূরার নাম নাহল রাখা হয়েছে। সাহিত্যে যেমন বিভিন্ন বিষয় সরাসরি বলার পাশাপাশি রূপকভাবে আকার ইঙ্গিতে অনেক কিছু বলা থাকে, পবিত্র কুরআনেও অনুরূপ পরোক্ষভাবে অনেক কিছুই বলে দেওয়া হয়েছে। সূরা নাহলও এর ব্যতিক্রম নয়। গত শতাব্দীর 80-র দশক থেকে কুরআন নিয়ে বড়সড় এক ভিন্নধর্মী গবেষণা শুরু হয়েছে। আর এই গবেষণা পবিত্র কুরআনের মুজিজার এক নবদিগন্ত উন্মোচন করে দিয়েছে। সংখ্যাতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে আল কুরআনকে নিখুঁতভাবে বিশ্লেষণ, অর্থাৎ পবিত্র কুরআনের সূরা, আয়াত, শব্দ, হরফ ইত্যাদির সংখ্যা, এগুলোর অবস্থান ইত্যাদিকে গাণিতিকভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করে আজ নতুন নতুন বিষয় উদ্ঘাটন করা হচ্ছে। সূরা নাহলে মৌমাছির নানান তথ্যও উদ্ঘাটন করা হয়েছে এই গাণিতিকভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করে। ক্রোমোজোম নিয়ে আমাদের সবারই ধারণা আছে। আমি আমার আগের ভিডিওতেও ক্রোমোজোম নিয়ে আলোচনা করেছি। ক্রোমোজোম হলো প্রাণীর বংশগতির প্রধান উপাদান। এগুলো প্রাণীর সমস্ত বৈশিষ্ট্য ধারণ করে এবং এর মাধ্যমে প্রাণীর বৈশিষ্ট্যসমূহ বংশ পরম্পরায় সঞ্চারিত হয়। ক্রোমোজোম ছাড়া কোনো প্রাণী বাঁচা তো দূরের কথা, অস্তিত্বও লাভ করা সম্ভব না।
শরীরের পুরো অংশ জুড়ে থাকে ক্রোমোজোম আর ক্রোমোজোম। পুরুষ মৌমাছির থাকে 16টি ক্রোমোজোম আর রানী মৌমাছির থাকে 16 জোড়া। একটি রানী মৌমাছির ডিম থেকে পূর্ণ মৌমাছিতে পরিণত হতে সময় লাগে 16 দিন। তার মানে বুঝতেই পারছেন মৌমাছির সাথে 16 এর একটা নিবিড় সম্পর্ক আছে। অবাক হওয়ার এখানেই শুরু। সূরা নাহল পবিত্র কুরআনের ঠিক 16তম সূরা। এ সূরার আয়াত আছে মোট 128টি। এবার আমরা দেখব এই 128 সংখ্যাটি 16 দ্বারা বিভাজ্য হয় কিনা। হ্যাঁ, বিভাজ্য হয়। 128কে 16 দিয়ে ভাগ করলে 8 আসে। একটু লক্ষ্য করে দেখুন, রানী মৌমাছির ক্রোমোজোম 32টি, পুরুষ মৌমাছির ক্রোমোজোম তার অর্ধেক 16টি। সূরার মোট আয়াত ও ক্রমসংখ্যার ভাগফলও আগেরটির অর্ধেক 8। সংখ্যাগুলো কিন্তু আস্তে আস্তে অর্ধেক হয়ে যাচ্ছে, চাইলে আরও অর্ধেক করা যাবে। যে আয়াতে নাহল শব্দটি এসেছে সেটা হলো সূরা নাহল 68 নম্বর আয়াত। এখানে নাহল শব্দটি আয়াতের ঠিক চতুর্থ শব্দ, আর 4 হলো 8-এর অর্ধেক। আবার সমগ্র সূরায় মৌমাছির আলোচনা এসেছে দুটি আয়াতে, যা 4-এর অর্ধেক। অন্যদিকে নাহল শব্দটি পবিত্র কুরআনে এসেছে মাত্র একবার, যা 2-এর অর্ধেক। এ সূরায় কিছু আয়াতে আল্লাহ শব্দটি ব্যবহার করা হয়েছে, আবার কিছু আয়াতে ব্যবহৃত হয়নি। মজার ব্যাপার হলো মোট 64টি আয়াতে আল্লাহ শব্দটি ব্যবহৃত হয়েছে, আবার ঠিক 64টি আয়াতে আল্লাহ শব্দটি ব্যবহৃত হয়নি। অন্যদিকে এ সূরায় দুবার করে আল্লাহ শব্দটি ব্যবহৃত হয়েছে। এমন আয়াতের সংখ্যাও ঠিক 16টি। আমরা এতক্ষণের আলোচনায় মোটা দাগে যে সংখ্যাগুলো পেলাম তা যদি ছোট থেকে বড়র দিকে হিসাব করি তাহলে ব্যাপারটি হবে, মৌমাছি শব্দটি কুরআনে এসেছে একবার, মৌমাছির আলোচনা সূরা নাহলে এসেছে দুইটি আয়াতে, মৌমাছি শব্দটি এসেছে আয়াতের চতুর্থ শব্দে। মোট আয়াত সংখ্যাকে সূরা নম্বর দিয়ে ভাগ করলে যে সংখ্যাটি পাই সেটি হলো 8। পুরুষ মৌমাছির ক্রোমোজোম সংখ্যা 16, রানী মৌমাছির ক্রোমোজোম সংখ্যা 32। আল্লাহ শব্দটি সূরায় একবার করে আছে এবং নেই এমন আয়াত সংখ্যা 64। সূরা নাহলের মোট আয়াত সংখ্যা 128। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছা করলে সূরাটিকে 1 থেকে 114 নম্বর সূরার যে কোনো স্থানে বসাতে পারতেন। আবার মোট 128টি আয়াত না রেখে দুই একটি বেশি কমও করতে পারতেন। নাহল শব্দটিকে অন্য কোনো আয়াতেও বসাতে পারতেন কিংবা এই আয়াতের অন্য কোনো জায়গায়ও বসাতে পারতেন। তার নিজের নামটা ঠিক 64 আয়াতে ব্যবহার না করেও কম বেশি করতে পারতেন। কিন্তু কি চমৎকার আর নিখুঁতভাবে প্রত্যেকটা শব্দকে যথাযথ স্থানে বসিয়েছেন।
وأوحى ربك إلى النحل أن اتخذي من الجبال بيوتا ومن الشجر ومما يعرشون.